লাল কার্ড প্রদর্শনের মাধ্যমে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল। ৭ সেপ্টেম্বর রোববার নারীবিদ্বেষী ও ব্যর্থ প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তাদের এই লাল কার্ড প্রদর্শন। দুপুর ১২টার দিকে বিশ্ববিদ্যালয়ের গোল চত্বর থেকে মিছিল শুরু করে ছাত্রদল। শুরুতে মৌন মিছিল হলেও পরে তারা বুদ্ধিজীবী চত্বরের সামনে বিভিন্ন স্লোগান দেয়। মিছিল শেষে প্রশাসনিক ভবনের সামনে সমাবেশ করে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল। দলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান বলেন, এই প্রশাসন ব্যর্থ, তারা শিক্ষার্থীদের আবাসন ও নিরাপত্তা দিতে পারেনি। সাম্প্রতিক সময়ে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার এক ছাত্রীকে আইডি কার্ড নিয়ে হুমকি দিয়েছেন, তাই আমরা লাল কার্ড প্রদর্শন করছি, এটি অন্যায়ের প্রতিবাদ। দুপুর ২টার দিকে প্রশাসনিক ভবনের সামনে অধিকার সচেতন শিক্ষার্থী সহ তিনটি গোষ্ঠী যুক্ত হন ছাত্রদলের সঙ্গে। তারা একসঙ্গে হয়ে চতুর্মুখী বিক্ষোভ সমাবেশ করেন। এ সময় বাংলা বিভাগের শিক্ষার্থী ধ্রুব বড়ুয়া বলেন, আমরা ৭ দফা দাবি নিয়ে আন্দোলন করছি। এর মধ্যে অন্যতম হল প্রক্টোরিয়াল বডির পদত্যাগ। আমরা গণস্বাক্ষর নিয়ে উপাচার্যের নিকট স্মারকলিপি জমা দিয়েছি। এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গেটের কাছে একটি ভবনের দারোয়ান মারধর করেন বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে। ঘটনার জের ধরে ৩১ আগস্ট রবিবার শিক্ষার্থীদের সঙ্গে এলাকাবাসীর তখন সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এ ঘটনায় নিরাপত্তা দিতে ব্যর্থ হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়াও পরবর্তীতে এক ছাত্রীকে আইডি কার্ড নিয়ে হুমকি, প্রশাসনের নারী বিদ্বেষী মনোভাব পোষণ এবং তদন্ত চলাকালে শিক্ষককে লাঞ্ছনা করার অভিযোগ করেন শিক্ষার্থীরা।